আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় muslim বোনেরা ও ভাইয়েরা, কেমন আছেন সবাই? রমজান দরজায় কড়া নাড়ছে। মাসটা যে মাসের জন্য পুরো বছর অপেক্ষা করি, কিন্তু আমরা কি সত্যিই প্রস্তুত? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে রমজানের আগে নিজেকে প্রস্তুত করবেন, কিভাবে এই রমজানকে জীবনের মোড় ঘুরানোর মাস বানাবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। হয়তো এই রমজান হতে পারে আমাদের জীবনের শেষ রমজান। ১. রমজানের গুরুত্ব। রমজান শুধু রোজার মাস না, এটা কোরআনের মাস, এটা রহমতের মাস, এটা গুনাহ মাফের মাস, এটা জান্নাতের দরজা খোলার মাস। কোরআন নাজিল হয়েছে এই মাসে। এই মাসে একটি রাত আছে হাজার মাসের চেয়েও উত্তম। সহিহ আল বুখারীতে এসেছে, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখবে তার আগের সব গুনাহ মাফ করে দেয়া হবে। আমরা কি এই সুযোগ হারাতে চাই? ২. তওবা দিয়ে শুরু করুন। রমজানের আগে সবচেয়ে বড় প্রস্তুতি কি? তওবা। নিজের ঘরে বসে ২ রাকাত নফল নামাজ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন আর বলুন, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, এই রমজানে যেন আমার জীবনে পরিবর্তনের মাস হয়। গুনাহ ছাড়া রমজানে ঢুকলে রমজানের বরকত বেশি আসে। মোবাইলের হারাম জিনিস, গীবত, মিথ্যা কথা, নামাজে অলসতা আজ থেকেই কমানো শুরু করুন। ৩. কোরআনের সাথে সম্পর্ক করুন। রমজান মানে কোরআন। প্রতিদিন কত পেজ পড়বেন এখনই ঠিক করুন। যদি পুরো কোরআন খতম করতে চান, প্রতিদিন অন্তত এক পারা পড়তে হবে। সময় না পেলে ফজরের পরে ২০ মিনিট, আসর বা মাগরিবের পরে ২০ মিনিট। শুধু পড়বেন না, বোঝার চেষ্টা করবেন। একটা কোরআন তাফসির বই রাখুন পাশে, শুনতে পারেন ইসলামিক লেকচার। ৪. নামাজ ঠিক করুন। রমজানে শুধু রোজা রাখলে হবে না, নামাজ ঠিক না থাকলে রোজা পূর্ণতা পায় না। এখন থেকে ৫ ওয়াক্ত নামাজ সময় মতো শুরু করুন। পুরুষদের জন্য মসজিদে নামাজ পড়ার চেষ্টা করুন। মহিলারা ঘরে সুন্দরভাবে পর্দা মেনে নামাজ পড়ুন। তারাবির প্রস্তুতি নিন। দীর্ঘ সময় দাঁড়ানোর অভ্যাস এখন থেকেই শুরু করুন।
৫. খাবার নয়, ইবাদতের পরিকল্পনা। আমরা রমজানের আগে কি করি? রমজানে বাজারের লিস্ট বানাই, ইফতারের রেসিপি ভাবি, কিন্তু ইবাদতের লিস্ট বানাই কি? একটা খাতা নিন আর লিখুন। প্রতিদিন কোরআন তাহাজ্জুদ ২ রেকাত, প্রতিদিন ১০০ বার ইস্তিগফার, ১০০ বার দুরূদ শরীফ, সদকা। খাবারের চেয়ে ইবাদতের পরিকল্পনা গুরুত্বপূর্ণ। ৬. মন পরিষ্কার করুন। কারোর সাথে মন কষাকষি আছে, রমজানের আগে ক্ষমা করে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তাকে সম্মানিত করেন। হৃদয় হিংসা রাখলে ইবাদতে স্বাদ আসে না। আজই ফোন করুন, মেসেজ দিন, বলুন ভুল হয়ে থাকলে মাফ করবেন।